আমতলাটা কোথায় গেল?
এবার এই সোজা যাও হয়, এইদিকে এইদিকে।
পাঁচটা পাঁচটা কোথায় গেল?
তোমার বাঁচতে পেরে নিয়ে কি দরকার?
আমি শিল্পী, আমার করতে হবে।
হ্যাঁ দাদা, এখানে এদিকে করবো।
দাদা কেন অনেক বেজে গেল, মাছটা ফেলতে কিছুই পাচ্ছি না। লোকগুলো আমার কি ভুল রাস্তা হচ্ছে না লাগছে। এবার আগের বার এসেছিলাম এত দূর তো না, এরপর টেজে যাবো কখন? সবাই দেখার জন্য অপেক্ষা করছে সবাই। হ্যালো, যাচ্ছি আমি, একটু পরে যাচ্ছি।
হ্যাঁ কোথায় কোথায় আছো? রাস্তায়। তোমাকে টাইম দেওয়া হয়েছে সাড়ে তিনটে, আর আসছো তুমি সাড়ে চারটে আসছো নাকি? জনগণের কাছে মার খেতে হবে মনে হচ্ছে আমাকে, জনগণ সামলাতে পারছি না।
আমি আধ ঘন্টার মধ্যে ঢুকে যাবো। তারপর তিনটে ছেলে রাস্তা দেখিয়েছে, আমি ভুল হয়ে গেছে, দিয়ে মাঠ মাঠে আসতে ঢুকে পড়েছি, দিয়ে কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। তার চিন্তা করে আমি আধ ঘন্টা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার মতন শিল্পী আমার দরকার নাই। তুমি মনে হচ্ছে বাংলা মদ ফদ খেয়েছো, তোমাকে আর আসতে হবে না। আমি জনগণের কাছে মার খেতে হবে মনে হচ্ছে। আমার তো বদনাম হয়েই গেল। ম্যানেজার হওয়া যায় কি যে জ্বালা, আমি বুঝলাম এখন। দেখি জনগণকে সামলাতে। আর কিছুক্ষণ অপেক্ষা করো দাদারা ভাইরা, বসো সব, আমাদের শিল্পী কিছুক্ষণের মধ্যে আসবে।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তোমার শিল্পী ঠান্ডাতে, তোমার শিল্পী কখন আইবে?
হ্যাঁ বসো বসো ভাই, বসো ভাইরা বসো, শিল্পী কিছুক্ষণের মধ্যেই আসবে।
আর কতক্ষণ দাঁড়াবো? সেই তিনটে থেকে দাঁড়িয়ে আছি ঠান্ডায়, বুঝতেই পারছেন।
এই এখন সাড়ে চারটে বাজে, দেখি শিল্পী আসবে বললো তো, দেখি পাঁচ হয়ে গেছে শিল্পী।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? শিল্পীকে ফোন করো।
তোমরা বসো, শিল্পী আসবে। শিল্পীকে এখন তিনটে ছেলে এখন ভুল রাস্তা দেখিয়ে দিয়েছে। শিল্পী এখন চলে গেছে মাঠের মধ্যেখানে, ম্যাপে দেখছি যে মাঠের মধ্যেখানে, তাহলে শিল্পী কি করে আসবে? ভাইরা তোমরা একটু কিছুক্ষণ বসো, তারপরে শিল্পী আসবে। দেখি ফোন করে কি বলছে। হ্যাঁ কখন আসবে? হ্যাঁ চলে এসেছি বলছো? হ্যাঁ আসো আসো, নাহলে তোমাকে জনগণ তো মারবে আমাকে জুতো করে।
আজ আমাদের গান মান হবে না, বাংলা জোর মেরে দিয়েছি।
মদ খেয়ে মাতলামি করার জায়গাটা নয়। এটা।